আমার স্ত্রী অনিমা যখন ডিভোর্স পেপারে সাইন করে, তখন আমার কোলে আমার 1 বছরের বাচ্চাটা অনবরত কাঁদছে। কিন্তু অনিমা সেদিকে কোনো মনোযোগ নেই, কারণ সে তার সংসার জীবন থেকে নিজের ফিউচারটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। আমি অনেকবার অনিমাকে অনুরোধ করেছিলাম, আমার জন্য না হোক আমাদের সন্তানের কথা চিন্তা করেও প্লিজ তুমি থেকে যাও। এত ছোট একটা বাচ্চা মা ছাড়া কিভাবে থাকবে? কিন্তু সে আমার অনুরোধ রাখেনি। অনিমা যখন ডিভোর্স পেপারে সাইন করলো, তখন তার চোখে আমি আমার জন্য কোনো ভালোবাসা দেখিনি। আমার সন্তানের জন্য মায়ের ভালোবাসাটা আমি অনিমার চোখে দেখতে পাইনি। বাবা মায়ের অবাধ্য সন্তান হয়ে আমি অনিমাকে বিয়ে করেছিলাম। ভেবেছিলাম অনিমার সঙ্গ পেলে আমার জীবনে আর কাউকে দরকার হবে না। অনিমার ভালোবাসাটা নিয়েই আমি বেঁচে থাকতে পারবো। যেদিন বাবা জানতে পারলেন আমি তাদেরকে না জানিয়ে বিয়ে করেছি, সেদিনই বাবা আমার সাথে সব সম্পর্ক ছিন্ন করে আমাকে চিরদিনের জন্য বাসা থেকে বের করে দেন। অনিমার আদর ভালোবাসা পেয়ে আমি আমার কাছে মানুষকে ভুলে গিয়েছিলাম। সব কিছু ঠিক মতোই চলছিল। অনিমা অনার্স শেষ করলো, আমাদের ঘর আলো করে এক টুকরো সন্তান আসলো। তখন আমি 25,000 টাকা বেতনে একটা চাকরি করতাম। এটা দিয়েই আমাদের সংসার চলে যেত। হঠাৎ করেই একদিন অনিমা আমাকে জড়িয়ে ধরে বলল, আমার চাকরি হয়েছে, এখন থেকে আমাদের এত কষ্ট করতে হবে না, কোনো অভাব থাকবে না আমাদের, থাকার জন্য ফ্ল্যাট পাবো, চলার জন্য গাড়ি পাবো, দুঃখ কষ্ট আমাদেরকে কখনো স্পর্শ করতে পারবে না। অনিমা যখন কথাগুলো বলল, তখন অনিমাকে অনেক খুশি মনে হলো। এতটা খুশি এর আগে কখনো তাকে দেখিনি আমি। তবে তার এই চাকরি পাওয়াতে কেন জানি আমি খুশি হতে পারলাম না। তাহলে কি এতটা দিন আমি তাকে এতটুকু সুখ দিতে পারিনি? সব সময় অভাবের মধ্যে রেখেছি? অথচ আমি ভাবতাম এই 25,000 টাকা বেতনে জব করেই আমি আমার স্ত্রী সন্তানকে খুশি রাখতে পেরেছি। কিন্তু আমার ধারণাটা ভুল, কারণ অনিমা আমার এই অল্প টাকার চাকরিতে কখনোই খুশি ছিল না। অনিমার কথা শুনে নিজেকে বাস্তবে প্রতিস্থাপন করলাম। তুমি খুশি হওনি আমার চাকরি হওয়াতে? চাকরিটা না করলে হয় না? কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? এত সুন্দর একটা চাকরি পেয়ে কেউ ছেড়ে দিবে নাকি? নিজে তো প্রতিষ্ঠিত হতে পারোনি, আর এখন আমি হয়েছি এটাও মেনে নিতে কষ্ট হচ্ছে তোমার? অনিমার এই একটা কথা শুনে মনে হলো কেউ যেন তার বিষাক্ত ধনুক আমার বুকে ঢুকিয়ে দিয়ে ভিতরটা ছিন্ন ভিন্ন করে ফেলেছে। তবুও আমার ছিন্ন ভিন্ন দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে অনিমাকে বললাম, ঠিকই বলেছ, আমি প্রতিষ্ঠিত হতে পারিনি, কারণ আমি কখনো নিজের ফিউচার নিয়ে ভাবিনি। যদি ভাবতাম তাহলে বাবা মার অবাধ্য হয় তোমাকে বিয়ে করতাম না, আমার অবস্থান থাকতো অনেক উপরে। কিন্তু আমি আমার বিলাসবহুল পরিবার ছেড়ে তোমাকে নিয়ে বাঁচতে চেয়েছি, এটাই আমার ভুল ছিল। তুমি কখনো অভাব কী জিনিস বুঝতে পারোনি, কিন্তু আমি ছোট থেকেই অভাবের মাঝে বড় হয়েছি। বুঝতে শিখেছি টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ আপন হয় না। আমার অতীত জীবনটা অনেক অভাব অনটনে কাটিয়েছি, কিন্তু আমার ভবিষ্যৎ জীবনটা আমি আমার আয়েশ মতো কাটাতে চাই।
নিজের কাছের মানুষগুলো থেকে টাকা কখনো সুখ দিতে পারে না। আর সবচেয়ে বড় কথা, তুমি চাকরি করলে আমাদের আলাদা থাকতে হবে। তুমি যদি ঢাকাতেই চাকরি করতে আমার কোনো আপত্তি থাকতো না, কিন্তু তুমি রাজশাহী একা একা চাকরি করবে, এটা আমি মেনে নিতে পারবো না। একা থাকবো কেন? আমি, তুমি আর আমাদের সন্তানকে নিয়ে থাকবো। তোমাকে কিছুই করতে হবে না, শুধু বাচ্চাটাকে সামলাবে। তুমি হয়তো জানো না কয়েক বছর পর আমি কোথায় পৌঁছে যাব। তার মানে তুমি বলতে চাইছো যে আমি আমার চাকরিটা ছেড়ে দিয়ে তোমার সাথে থাকবো? তুমি চাকরি করবে আর আমি বাচ্চা সামলাবো? তোমার টাকা আমাকে থাকতে হবে, খেতে হবে। আমার টাকা বলছো কেন? আমার সব কিছুই তো তোমার। তোমার 25,000 টাকা বেতনে চাকরির থেকে আমার চাকরিটা আমাদের সুখে রাখবে, সেজন্যই আমি এমন বলেছি। তুমি যদি আমার থেকে ভালো চাকরি করতে প্রতিষ্ঠিত হতে, তাহলে কখনোই আমি এই চাকরিটা করতাম না। তুমি একেবারে ভেবে দেখো প্লিজ। আমি এমন পুরুষ নই যে নিজের বউকে দিয়ে চাকরি করাবো এবং তার টাকায় বসে বসে খাবো। তুমি আমাকে সময় দাও, আস্তে আস্তে তোমার সব চাহিদা আমি পূরণ করব। যত কষ্টই হোক আমি তোমাকে কখনো কোনো অভাবের মধ্যে রাখবো না। তবুও তোমার চাকরি করতে হবে না। তুমি বুঝতেছো না এই চাকরিটা আমার জন্য অনেক বড় কিছু। স্বামী হিসেবে, ভালোবাসার মানুষ হিসেবে তুমি এটুকুই করতে পারো না? তুমি কি তোমার সংসার, স্বামী, সন্তানের জন্য নিজের ফিউচারটাকে ত্যাগ করতে পারো না? আমি তো তোমাদেরকে ছেড়ে যাচ্ছি না, শুধু তোমাদের সঙ্গ চাইছি। তোমার যদি খুব বেশি সমস্যা হয় তুমিও না হয় ছোটোখাটো একটা চাকরি করবে। আমাদের বাচ্চার কি হবে? আমি আমার সিদ্ধান্ত বদলাবো না, তোমাকে আমাদের সাথেই থাকতে হবে। আমি এমন একটা সুযোগ হাতছাড়া করব না। ভবিষ্যতে আমাকে যে তুমি ছেড়ে যাবে না এর কোনো নিশ্চয়তা আছে? যেখানে তুমি তোমার বাবা মাকে ছেড়ে এসেছো, যারা তোমাকে জন্ম দিয়েছেন, 25টা বছর লালন পালন করেছে, সেই বাবা মায়ের সাথেই কোনো সম্পর্ক রাখোনি তুমি। আর আমি তো তোমার কয়েকদিনের ভালোবাসা। কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগলো, কিন্তু এগুলো সত্য। যে মানুষটা 25 বছরের সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারেনি, সে মানুষটা 3 বছরের সম্পর্ক মুহূর্তেই মধ্যেই ছিন্ন করবে না, এমনটা ভাবা বোকামি। আমি কোনোদিন ভাবিনি এমন কথাও আমাকে শুনতে হবে, তাও আবার নিজের সবচেয়ে প্রিয় মানুষটার কাছ থেকে। আমি তোমার জন্যই আমার বাবা মাকে ছেড়ে আসলাম, আর আজকে তুমি এটা দিয়েই আমার ভিতরটা ক্ষতবিক্ষত করলে। তুমি যদি যেতে চাও তাহলে তোমাকে একাই যেতে হবে, আমি তোমার সাথে যাব না। আমার স্ত্রী থাকা অবস্থায় তুমি কখনো চাকরি করতে পারবে না। তোমাকে এই চাকরিটা করতে হলে ডিভোর্স নিতে হবে। যদি এটাই তোমার শেষ কথা হয় তাহলে তাই করব। ভাগ্যিস ডিভোর্সের কথাটা আমার চাকরি হওয়ার আগে বলনি, তাহলে হয়তো না খেয়ে মরতে হতো আমাকে। আমার অয়নকে ছাড়া থাকতে কষ্ট হবে। কষ্ট হবে কেন? অয়ন তো তোমার কাছেই থাকবে। আমি অয়নকে নিচ্ছি না। কি বলছো তুমি? 1 বছর একটা বাচ্চা মা ছাড়া কিভাবে থাকবে? এতটা স্বার্থপর হইও না।
আমি তোমাকে কতবার বলেছি আমি এখন বাচ্চা নিতে চাই না, কিন্তু তুমি আমার কথা শোনোনি। না, তোমার বিয়ের এক বছরের মধ্যেই বাচ্চা লাগবে, বাচ্চা ছাড়া তোমার চলবে না। বাচ্চাটা নিয়েছিলে তুমি, তাই ও তোমার কাছেই থাকবে। তবে চিন্তা করো না, ভরণ পোষণের দায়িত্ব আমিও নিব, যখন যা লাগবে আমি দিব। তুমি নিজের কেরিয়ারের জন্য এতটা নিচে নামতে কখনো ভাবোনি? যে মানুষটা সব ক্ষেত্রেই নিজের পুরুষত্ব দেখায় তার মুখে এমন কথা মানায় না। বিয়ের পর তুমি আমার পেছনে যত টাকা খরচ করেছো আমি সব পরিশোধ করে দেব। যেহেতু সম্পর্কটাই থাকছে না, সেখানে তোমার কাছে ঋণী থাকতে চাই না। সেদিনের পর থেকে অনিমার সাথে আমার আর কথা হয়নি। আজ যখন সে ডিভোর্স পেপারে সাইন করলো তখনও কেন জানি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না, এই মেয়েটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তার চোখে মুখে কষ্টের কোনো চিহ্ন আমি দেখতে পাইনি। অয়নকে নিয়ে যখন আমি ডিভোর্স পেপারে সাইন করলাম তখনও অয়ন কান্না করছে। তার চোখের জলে আমাদের ডিভোর্স পেপারটা ভিজে গেল। এটাই বোধহয় প্রথম কোনো ডিভোর্স পেপার যেটা সন্তানের চোখের পানিতে ভিজল। অথচ আমি কিংবা অনিমা কেউ চোখের পানি ফেলিনি। আমাদের বাচ্চার বুক ফাটা কান্নাটা অনিমাকে আটকাতে পারেনি সেদিন।